মন্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি মঙ্গলবারে লাগে। আজকের অবস্থা জানার জন্য আপনাদের নিয়ে চলে এসেছি পাঁচবিবিতে। আমরা দেখতে পাচ্ছি খুব বিশাল বড় একটা পালতি গরু আর কি, যেটা পালার জন্য মোটামুটি কালো আকারের ষাঁড় গরু। তার দাম জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। যেসব বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা এই গরুটার একটু দাম জানার চেষ্টা করি আঙ্কেলের থেকে, গরু মালিকের সঙ্গে একটু কথা বলবো কেমন কি দাম রাখছে, বাজারের অবস্থা কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ কোনো রকম ভাই, গরু বেচা কেনা নাই, কি আর ভালো থাকবো কোন,
কোনো রকম ভালো, কোনো রকম ভালো আছেন। বাজারের অবস্থা খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই।
বাইরে পাইকারের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল কোনো?
না, কোনো পাইকার আসেনি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে খুব সুন্দর একটা বড় ষাঁড় গরু আছে। তো এটা কোন জাতে পড়ছে আঙ্কেল?
এটা সাইবাল,
সাইওয়াল জাতের মধ্যে পড়ছে, খুবই সুন্দর। বয়স কত এটার?
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। খুব সুন্দর একটা সাইওয়াল প্রজাতির কালো কালারের আমরা মনস্টার গরু দেখতে পাচ্ছি, যেটা খুবই সুন্দর সাইওয়াল জাতের দুই দাঁতের গরু। তো এটার চাওয়া দাম কত?
এখন তা বাজার নাই, সে দেড় লাখ টাকা চাচ্ছি।
বাজার নাই এজন্য চাচ্ছেন একশো পঞ্চাশ।
হ্যাঁ,
বাজার যেহেতু খারাপ, পাইকার নাই, যেহেতু বড় গরু, বড় গরু সচরাচর বাইরের পাইকারের টার্গেট থাকে।
পাইকার নাই।
আজকে অবরোধের কারণে বাইরের পাইকারের বাজারে আসতে পারেনি, যে কারণে স্থানীয় লোকাল পাইকার এবং স্থানীয় যেসব গৃহস্থরা বাসায় পালনের জন্য গরুগুলো কিনতেছে তাদের উপর ডিপেন্ড করে আজকে বাজারের দাম চলতেছে। তো এটা যেহেতু চাচ্ছেন এক পঞ্চাশ, এখন পর্যন্ত কারোর সঙ্গে কি কথা হয়েছিল?
এই এখানকার এক কষায় দাম করে গেল তিরিশ।
আচ্ছা, এটা কি মাংসের জন্য দাম করতেছিল?
হ্যাঁ, মাংস
আচ্ছা, মাংসের জন্য মোটামুটি কেমন কি আসবে মাংসে?
মাংস আসবে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। শুধু কি মাংস না টোটালি?
না, মাংস
শুধু মাংস আসবে সাড়ে ছয় মণ। এই সাইওয়াল জাতের বড় মনস্টার গরুটা থেকে সাড়ে ছয় মণের মতো মাংস পাবেন যারা মাংসের জন্য গরুটা নিতে যাচ্ছেন। মোটামুটি ওনার সঙ্গে কত হয়েছিল আঙ্কেল? কত বলে উনি?
দাম করো না, ওই না নেওয়ার হিসাবে ওই তিরিশ হাজার টাকা দাম করো।
দাম করে না, না নেওয়া হিসাবে একশো তিরিশ বলে। আপনার চাওয়া দাম ছিল একশো পঞ্চাশ, এই মনস্টার গরুটার দাম করতেছিল মাত্র একশো তিরিশ হাজার টাকা। তবে বন্ধুরা, ওনার যেহেতু দামে দরে হয়নি, উনি সাইওয়াল প্রজাতির গরুটা ছাড়তে পারেনি। তো আঙ্কেল কত হলে ছাড়বেন এটা টার্গেট?
চল্লিশ হলে চল্লিশ।
চল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ
দশ হাজার টাকার একটা পার্থক্য রয়ে গেছে। তো এই সাড়ে ছয় মণ ওজনের মাংসের গরুটা উনি চল্লিশ হাজার হলে ছাড়তে যাচ্ছে। তো আমরা আবারও কিছু মাংসের গরু আপনাদের দেখাবো। এই গরুটার ভিডিওটা আপনি একটু ভালো করে দেখে রাখুন কতটা বড় মনস্টার গরুটা। এই গরুটার দাম উনি এক লক্ষ চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। তবে আপনি কি রেগুলার হাট করেন?
হ্যাঁ, রেগুলার হাট।
কোন টাইপ গরু বিক্রি করেন? এগুলো কি মাংসের গরু বিক্রি করেন না সব টাইপের?
না, সব টাইপের। ওই
সব টাইপের গরু বিক্রি করেন। আঙ্কেল আপনার নামটা জানা হয়নি।
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম আঙ্কেল, আসছিলেন কোথা থেকে বললেন?
হ্যাঁ, এটা এখান থেকে ধলাহাট, জয়পুরহাট মধ্যে।
কোন জায়গা থেকে আসছিলেন? ধলাহাট, জয়পুরহাটের মধ্যে। তো এটা জয়পুরহাটের মধ্যে। কোন কোন হাট করেন? পাঁচবিবি,
পাঁচবিবি, জয়পুরহাট, আমবাড়ি, সুটুবাড়ি।
পাঁচবিবি, জয়পুরহাট, আমবাড়ি। দর্শকবৃন্দ, আপনারা যদি হাটে যান আঙ্কেলে দেখতে পাইলে অবশ্যই গরু কিনবেন ওনার থেকে, খুব সুলভ মূল্যে গরু বিক্রি করতেছে। আমাদের দর্শকবৃন্দ যদি আপনার থেকে এরকম সব ধরনের গরু নিতে চায়, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য একটু ফোন নাম্বারটা যদি একটু জানাইতেন।
Zero one zero one eight one zero
Zero one eight one zero
সাতান্ন
সাতান্ন চৌত্রিশ আটত্রিশ।
চৌত্রিশ আটত্রিশ।
বন্ধুরা, আমরা আঙ্কেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। আপনাদের যদি মাংসের জন্য বা যে কোনো প্রকার গরু যদি প্রয়োজন হয়, আমবাড়ি হাট, জয়পুরহাট, পাঁচবিবি এসব হাটের মধ্যে উনি গরু বিক্রি করে থাকেন এবং এই মূলত পাঁচবিবি এবং জয়পুরহাট হাটটা উনি রেগুলার করে থাকে। এসব হাটে আপনারা গরু নিতে চাইলে অবশ্যই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা মাংসর উপযোগী মোটামুটি বড় আকারের ষাঁড় গরুর কাছে। এটার দাম, মাংস কেমন কি, বয়স জানার চেষ্টা করব। বিক্রেতারা অনেক হতাশ, গরু আনছে অনেক, কিন্তু ওনারা বিক্রি করতে পারতেছে না, এমনকি দাম করার মতো যেসব ক্রেতা আছে তারাও নেই। বাইরের ক্রেতা যেহেতু ঢোকে নেই, এসব বড় গরুর টার্গেট থাকে সবসময় বাইরের বড় বড় পাইকারদের। তো আমরা একটু এই গরুটার সম্পর্কে জানার চেষ্টা করবো, গরুওয়ালার সঙ্গে একটু, গরু মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি
কোন জায়গা থেকে?
ডলার ইউনিয়ন।
ধলাহার ইউনিয়ন, পাঁচবিবির মধ্যেই পড়ছে। আচ্ছা, ধন্যবাদ। তো কয় পিস গরু আনছেন আজকে?
এক পিস
এক পিসই গরু আছে আপাতত আপনার কাছে। এটা তো মাংসের জন্য কিনা যায়।
যায়
কত কি, কেমন কি হবে মাংস?
পাঁচ মন
পাঁচ মণ আসবে। শুধু মাংস না সব মিলায়?
মাংস, পাঁচ মন
শুধু মাংস আসবে পাঁচ মণ। এটা জাতে কি ভাইয়া?
সাইবাল।
শাহিওয়াল জাতের গরু। ভাই বলতেছে এটা শাহিওয়াল জাতের একটা গরু, মাঝামাঝি মোটামুটি আকারে খুব সুন্দর আছে এবং শুধু মাংস আসবে পাঁচ মণ। এবং এটার বয়স কেমন ভাই?
বয়স
বয়স কত আসবে? দুই দাঁত। বয়সে দুই দাঁত আছে এবং মাংস আসবে পাঁচ মণের মতো বলতেছে। দেখুন কতটা অ্যাক্টিভ গরু, খুব সুন্দর গরু, পাঁচ মণ যেহেতু মাংস বলতেছে এবং শাহিওয়াল জাতের একটা গরু, দুই দাঁতের গরু। ভাইয়া, এটা চাওয়া দাম কত?
চা দাম এক লাখ পঁয়ত্রিশ,
চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। কথাবার্তা হয়েছিল? কত বলে?
একশো পাঁচ,
একশো পাঁচ, এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকার একটা পার্থক্য আছে। যেহেতু পাইকার নাই বাইরের, এরকম দাম হতাশজনক খুবই দাম একটা। তো টার্গেট কত ভাই আজকে?
দশের উপর কিনা,
দশের উপর কিনা, আর দাম বলে কত? পাঁচ।
পাঁচ দশ
দেখুন বন্ধুরা, বাজারের অবস্থা কতটা নিম্নমানে চলে গেছে। দশের উপর যেহেতু গরুটা কিনা আছে, ওনাকে অবশ্যই পনেরো বা পনেরোর উপর বিক্রি করতে হবে, কিন্তু পাইকারের দাম বলতেছে একশো পাঁচ, যে কারণে বিক্রেতারা খুবই হতাশ। গরু আসে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু কেনার লোক নেই। তো ভাইয়া কত হলে ছাড়বেন? Last target
last target পনেরো।
পনেরো হলে ছাড়বেন। দশের উপর যেহেতু কিনা আছে, তো দুই এক হাজার টাকা যদি লাভ না করেন তাহলে কেমনে হয়? যেহেতু ব্যবসা, ওনার খরচ পড়ে গেছে অনেক, বাজারে ক্রেতা না থাকায় উনি অনেক সুলভ মূল্যে ছাড়তে যাচ্ছে। তো ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য। মাংস আমরা দেখতে পাচ্ছি সামনে একটা খুব সুন্দর গরু, ষাঁড় গরু, যেটা মাংসের জন্য নেওয়া যায়। গরুটার দেখে রাখুন কালারটা একটু ব্ল্যাক কালারের দিকে গেছে এবং এটা কোন জাতের কি আমরা একটু গরু মালিকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন?
এটা ধলাহাট।
ধলাহাট থেকে আসছেন, ব্যবসায়িক?
হ্যাঁ ব্যবসা।
আচ্ছা, ব্যবসায়িক, উনি ব্যবসায়িক, রেগুলার তো হাট করেন।
হ্যাঁ এগুলো
তো নামটা জানা হলো না আপনার?
আনোয়ার।
আনোয়ার। তো যেসব হাটে আঙ্কেল যায় থাকে সেগুলো পাঁচবিবি হাটে যান, হাট তো অলরেডি আসছেন পাঁচবিবি হাটে। জয়পুরহাটে যাওয়া হয়?
যে বেটা না ওইদিকে যায় না, পাঁচ
ধামরহাট? ধামরহাটে যাওয়া হয় না। পাঁচবিবি এবং জয়পুরহাট এই দুটো হাট উনি করে থাকেন। ওনার কাছে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালার মোটামুটি একটা ষাঁড় আছে। আঙ্কেল, এটা জাতে কি?
বেশি।
দেশীয় জাতের মধ্যে ষাঁড় গরু। এটা তো মাংসের জন্য নেওয়া যায় নাকি? কেমন কি ওজনে কত মাংসে আসবে? কত?
চার মন।
চার মণ শুধু মাংসে আসবে না টোটালি চার মণ?
না, চার মন মাংস।
শুধু চার মণ মাংস আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেশীয় জাতের এই গরুটা শুধু চার মণের মাংস আসবে। এবং এই গরুটার দেশীয় জাত হওয়ায় আমরা একটু দামের পরিস্থিতি জানতে চাচ্ছি, বাজারের অবস্থা খারাপ। আঙ্কেলের সঙ্গে একটু কথা বলে দেখি। দেখুন কতটা মোটা তাজা গরু, চার মণের মতো মাংস আসবে। আঙ্কেল, চাওয়া দাম কত এটা?
একশো।
চাওয়া দাম একশো। পাইকারের দাম বলে?
দাম বলেছে।
বাইরে পাইকারের সঙ্গে দেখাবার্তা হয়েছিল কিছু?
হ্যাঁ হয়েছে, হয়েছে এগারোটা।
এগারোটা আসেনি, পাইকার বাইরে থেকে আসতে পারেনি, যে কারণে বাজারের অবস্থা খুবই খারাপ।
আট আট আট
সর্বোচ্চ কত বলে আঙ্কেল?
নব্বই,
দশ হাজার টাকার একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা এই দেশীয় জাতের গরুটাতে। তো টার্গেট কত আছে ছাড়ার?
পঁচানব্বই,
পঁচানব্বই হলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন যদি কোনো গৃহস্থ বা স্থানীয় কোনো পাইকার এই গরুটাকে আর পাঁচ হাজার টাকা বাড়ায় দিত, পঁচানব্বই দিত, তাহলে এই দেশীয় জাতের ষাঁড় গরুটা সাড়ে চার মনের মতো, চার মনের মতো গোস্ত হবে, উনি দিয়ে দিত। এটা বয়সে কত?
চার দাম।
চার দাঁত হয়ে গেছে। দেশীয় জাতের গরু যেহেতু, এই জন্য এটা চার দাঁত হয়ে গেছে এবং এই গরুটা চার মনের মতো গোস্ত হবে। চলুন আমরা আরও কিছু মাংসের গরু দেখার চেষ্টা করি। ধন্যবাদ আঙ্কেল, সালাম আলাইকুম। যে সুবিশাল কিছু ষাঁড় গরুর দাম জানার জন্য, এগুলো সবই মোটামুটি মাংসের জন্য দেখতে পাচ্ছেন। সেই ওই মাথা থেকে এই পর্যন্ত সবগুলো এগুলো ষাঁড় গরু, সবই ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এগুলোর দাম জানার চেষ্টা করবো, গরু মালিকের সঙ্গে কথা বলবো। চলুন আমরা একটু আপডেট জানার চেষ্টা করি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
ইনশাল্লাহ। বিগত হাটে আপনার ভিডিও ছিল, খুব সুন্দর আপনি উপস্থাপন করতে পারেন, গরুর দাম সম্পর্কে জানাতে পারেন।
হ্যাঁ
আমাদের দর্শকরা ভিডিওগুলো খুব সুন্দর দেখতেছে। তো কি অবস্থা আজকে বাজারে?
আজকে বাজার খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ, বাইরের পাইকার ঢোকেনি।
একটা পাইকারি নাই।
কেমন কি কতগুলো কিনছেন আজকে?
গরু আছে মোটামুটি দশটা আছে ভাই,
দশটার মতো আছে। সব মাংসের গরু?
সব মাংসের পালতি মিশালা।
সব মাংসের গরু, পালতি আছে, মাংসের জন্য আছে, মিশালা আছে। তবে মাংসের জন্য নিলে তো নিতে পারবে মোটামুটি।
হ্যাঁ সমস্যা নাই।
তো আমরা ফার্স্টেই এই গরুটা দিয়ে শুরু করি। এখানে একটা খুব সুন্দর লাল গরু আছে, এই গরুটার আমরা দাম জানার চেষ্টা করবো। ভাই, এটা জাতে কি?
এটা দাঁত বেশি গরু ভাই, এটা
দেশি গরু। দেশি গরু, খুব সুন্দর সাইজের। এটা মাংসে কেমন কি আসবে ওজনে?
মাংস সাড়ে চার মণ, চার মণ
কত আসবে? চার মণ বা সাড়ে চার মণে আসবে। এটা বয়স কত ভাই?
বয়স হয়নি ভাই।
বয়স কত মাস বা কত বছর?
হ্যাঁ পড়া বছর দেড়েক হবে।
বছর দেড়েক। এটা অদাঁতের একটা গরু, বছর দেড়েক বয়স, দেশীয় জাতের, সাড়ে চার মণের মতো মাংস আসতেছে। যারা এইসব দেশীয় গরুগুলো কিনতে চান এখন কিনবেন মাংসের জন্য। যেহেতু মাংসের দাম অনেকটাই কমছে আগের তুলনায় একটু, মাংসের দাম, গরু মাংসের দাম কমার কারণে গরুর দামও কমে গেছে। মাংসের যেসব গরুর দাম, পালতি গরুর দাম মোটামুটি একটু চলার মতো, তারপরেও বাজার খারাপই বলবো। তো ভাই, এটা চাওয়া দাম কত?
দাম চাওয়া দাম একশো পঁচিশ ভাই।
চাওয়া দাম একশো পঁচিশ। কথাবার্তা কিছু হয়েছিল?
কথাবার্তা হয়েছে পাঁচ হাজার বলে একশো পাঁচ
কথাবার্তা হয়েছিল একশো পাঁচ বলে, আর চাওয়া দাম ছিল পঁচিশ, বিশ হাজার টাকার একটা গ্যাপ আছে। টার্গেট কত ভাই আজকে?
আজকে দশ হাজার হলে বিক্রি করে দেবো।
দশ হলে ছাড়বেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেশীয় জাতের চার মনের মতো গোস্ত হবে এই গরুটা, দশ হলে ছাড়তে যাচ্ছে একশো দশ। বাজারের অবস্থা খারাপ। ওনার আরও কিছু গরু আছে যেগুলো আমরা আপডেট জানবো। দেখতে পাচ্ছি আমরা আরও একটা পাশে মাংসের জন্য হতে পারে, এই বা এখান থেকে শুরু করে সবগুলাই মোটামুটি মাংসের জন্য বা বাসায় পালনের জন্য নিতে পারেন আপনারা, খুব মনস্টার সাইজের গরুগুলো।
মেলা গরু আছে, এই সব গরু ভাই।
তো এটা কি জাতে কি এটা?
এটা যাদের সাহেবাল,
এটা জাতে শাহিওয়ালের মধ্যে পড়ছে। এটার বয়স কত?
এটা ওটারও বয়স হয়নি এখন।
সবই অদাঁতের গরু, মোটামুটি সবই অদাঁতের গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সবই বয়স হয়নি।
কুরবানির জন্য যারা বাসায় এসব গরু স্টক করতে চান, সামনে চব্বিশ সালের কুরবানি আছে, তারা এসব গরু স্টক করতে পারেন। আমরা এটা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটা চাওয়া দাম কত?
না দাম একশো পঁয়তাল্লিশ ভাই,
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ। এটা যেহেতু অদাঁতের গরু, শাহিওয়ালের জাতের একটা গরু, একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। মাংসে কত আসবে এটা?
পাঁচ সাড়ে পাঁচ মন।
মাংসে আসবে সাড়ে পাঁচ মণ। তবে এটা বাসায় কেউ স্টক করতে চাইলে তো নিতে পারে।
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা, মাংসের জন্য নিতে পারে বা বাসায় স্টকের জন্য নিতে পারে। বাজারের অবস্থা খারাপ থাকার কারণে আজকে একটু শর্টকাটে বলে দেন যে টার্গেট কত এটাতে?
বিশ হাজার টাকা কয়, একশো বিশ কয় ভাই,
একশো বিশ বলে। আর আপনি কত হলে ছাড়বেন বলেন ভাই?
তিরিশ হাজার হলে সারা
তিরিশ হাজার। একটু বাজার খারাপ অনুযায়ী বেশি বেশি মনে হচ্ছে, আর একটু কমানো যায় না?
ভাই। ওই তো সাতাশ
সাতাশ আঠাশেও দিবে ভাই, বলতেছে এটা সাতাশ আঠাশ করে।
কিনাই না, ওই জেলা দামে কিনা সেটা দামে সে চাই।
যে দামে কিনতেছে ওনারা সে দামে ছাড়তেছে, কারণ বাইরের পাইকার যেহেতু আসেনি, স্থানীয় কিছু গৃহস্থ এবং স্থানীয় কিছু পাইকাররা এইসব গরু কিনতেছে। তবে বড় গরু সবসময় টার্গেট থাকে বাইরের বাজারে, না আসার কারণে অবরোধের জন্য আসতে পারেনি, যে কারণে আমরা গরুগুলো বাইরে বিক্রি করতে পারতেছে না। গরুর দাম অনেক কম, অনেক গরু স্টকে আছে। তো এটা সাতাশ আঠাশ হলে ছাড়বে ভাই। আমরা পরপর আরও কিছু আপনার গরু আছে, এগুলোর দাম জানার চেষ্টা করব। এখানে দেখুন একটা সুবিশাল গরু, একটা সুবিশাল গরু, সবগুলাই মোটামুটি মাংসের জন্য পারফেক্ট সাইজের আছে। তো আমরা একটু এই কালোটার দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত?
একশো পঁয়তাল্লিশ দাম ভাই।
একশো পঁয়তাল্লিশ। যাতে কি এটা?
এটা দাম সাইওয়াল
যাতে সাইওয়াল একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই। যাতে সাইওয়াল, বয়স কি অদাঁত না দাঁত হয়েছে?
দুধাত,
দু দাঁত। এই গরুটা সাইওয়াল জাতের এবং দু দাঁতের গরু। মোটামুটি ওজনে কত ভাই? মাংসের জন্য কত আসবে এটা?
এটা পাঁচ মন।
পাঁচ মণ আসবে শুধু মাংস। টোটালে ওজন তো অনেক বেশি, শুধু মাংসই আসবে পাঁচ মণ। সাইওয়ালের জাতের মধ্যে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি এবং এটার বয়স দু দাঁতে আসছে। ভাই এটা একদম টার্গেট কত? কত হলে ছাড়া যায়? একদম একদম পঁয়ত্রিশ হলে ছাড়বেন।
একবার পঁয়ত্রিশ ভাই।
এক পঁয়ত্রিশ হলে বন্ধুরা এই সুবিশাল সাইওয়াল প্রজাতির দু দাঁতের গরুটা আপনারা নিতে পারবেন জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পাঁচবিবির সাপ্তাহিক মঙ্গলবারের গরুর হাট থেকে। হাটের অবস্থা খুবই খারাপ, গরুর অনেক কিন্তু কেনার মতো কোনো পাবলিক নেই, যেহেতু যে কারণে বাজার মূল্য অনেক ডাউন। দেখতে পাচ্ছি অনেকগুলো গরু আছে, আমরা সবগুলোর দাম জানতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা দু একটার দাম জেনে নতুন কিছু গরুর দাম আপনাদের জানাবো। তো ভাইয়া এটা কি যাতে কি দেশি?
বেশি গরু
দেশি। বন্ধুরা চলে এসেছে আমরা আবার একটু দেশি গরুর জন্য। এটা কি ওজনে কত? ওজনে
ওজনে আসছে চার মন।
ওজনে চার মণ আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওজনে চার মণ আসবে। মোটামুটি অনেকগুলাই গরু ছিল, আমরা পরপর কিছু গরুর আপডেট জানিয়েছি। এটাই লাস্ট আমরা মাংসের গরুর দাম জানাচ্ছি। ওজনে যেহেতু চার মণ আসবে, দেশীয় জাতের গরু। বয়স কেমন এটার?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি, এটা অদাঁতের মধ্যে। তো ভাই এটা কত চাওয়া দাম? কত চাওয়া দাম?
সাত একশো পঁচিশ।
একশো পঁচিশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেশীয় জাতের অদাঁতের ষাঁড় গরুটা চাওয়া দাম একশো পঁচিশ। কত হলে ছাড়বেন ভাইয়া?
পাঁচ হাজার হলে ছাড় দেবো।
কত?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে বন্ধুরা এইসব দেশীয় জাতের গরুগুলো আপনারা কিনতে পারবেন খামারের জন্য বা বাসায় অথবা মাংসের জন্য নিতে পারেন। একশো পাঁচ হলে ছাড়বেন। তো ভাই আরেকটু কি কমানো যায়? বাজার অবস্থা খারাপ, একদম ঠেকে দিচ্ছেন। আচ্ছা ধন্যবাদ ভাই আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। অনেকগুলা গরুর দাম আমরা জানলাম, মাংসের গরু অনেকগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ইনফরমেশান দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গরু কিনতে হলে হাটে আসে অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনবেন। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দেখুন কতটা মাংসের গরু, সময় স্বল্পতার কারণে আমরা গরুগুলো সবগুলো আপডেট জানাইতে পারিনি। গরু আছে অনেক, কিন্তু ক্রেতা নেই বাজারে বললেই চলে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা সদস্য বাড়ায় আমাদের পরিবারের যুক্ত হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।